এই বছরে এখন পর্যন্ত যে বাংলাদেশের সরকারের যে স্ট্যাটিস্টিক্স আছে তাতে প্রায় দু লক্ষ বাচ্চা অলরেডি এফেক্টেড হয়েছে সারা বাংলাদেশে। আসসালামু আলাইকুম, আমি doctor Faisal Ahmed, Apollo Imperial হসপিটালের নবজাতক ও শিশু বিভাগের বিভাগীয় প্রধান। আজকে একটা বিশেষ বিষয় নিয়ে কথা বলার জন্য বসেছি। শীতকালে বাচ্চাদের বা নবজাতকের বিশেষ কিছু রোগ এবং এই রোগের প্রতিরোধ কিভাবে করা যায়। আমরা এই শীতের সময়ে বেশ কিছু ডিজিজ নিয়ে বা রোগ নিয়ে আমাদের কাছে আসতে দেখি। তার মধ্যে সবচেয়ে বেশি হয় বাচ্চাদের শ্বাসকষ্টজনিত রোগ, যেটাকে আমরা অনেক সময় বাচ্চারা নাকের পানি, কাশি এগুলো নিয়ে আসে। যার একটু যখন একটু সিরিয়াস পর্যায়ে যায় তখন শ্বাসকষ্ট বা এর চেয়ে বেশি কিছু নিয়ে আমাদের কাছে আসে। কিছু বাচ্চা আসে শীতকালে ডায়রিয়া নিয়ে। শীতকালে একটা বিশেষ ডায়রিয়া হয়, সেই ডায়রিয়াকে আমরা কোল্ড ডায়রিয়া বলে থাকি। এদের বেশিরভাগই শীতটা যখন বাড়তে থাকে তখন আসা শুরু করে। আর কিছু রুগী আসে শীতকালে স্কিনের বা চর্ম কিছু রোগ নিয়ে আসে। তা আজকে আমরা খুব বেশি দীর্ঘ আলোচনায় যাব না, আমরা শুধু দুটো রোগ সম্পর্কেই একটু আলোচনা করতে চাই যে এই রোগগুলোতে আমরা কি করতে পারি। বিশেষ করে আমরা যদি শ্বাসকষ্টজনিত রোগের কথা বলি, সেক্ষেত্রে আমাদের মাদেরকে বা বাবাদেরকে বলার আছে সেটা হলো যে এই বাচ্চারা যখনই আপনারা দেখবেন নাকের পানি হচ্ছে, কাশি হচ্ছে, তখনই বাচ্চাদেরকে একটু গরম রাখার চেষ্টা করবেন, যেন তারা অহেতুক কোনো ঠান্ডা আবহাওয়াতে না যায়, কোনো ভিড় ভাড়ার মধ্যে না যায়। ক্রাউডের মধ্যে যদি যায় তো সেক্ষেত্রে তাদের সংক্রমণের ঝুঁকিটা বেড়ে যায়। ঘরের মধ্যে রেখে দিলেই যে শ্বাসকষ্টজনিত রোগ ভালো হয়ে যাবে তা নয়, তবে আমরা যেটা মনে করি যে অনেক বেশি কন্টামিনেশন বা ভিড়ভাড়, যেখানে লোকজনের আগমন বেশি, চলাচল বেশি, সেই সব জায়গায় বাচ্চাদেরকে যদি এই সময় না নিয়ে যাওয়া হয় সেটা ভালো। আরেকটা হলো যখন দেখবেন যে একটা বাচ্চার শ্বাসকষ্টের জন্য তার শ্বাস প্রশ্বাস খুব ঘন ঘন হচ্ছে, বুকটা অনেক বেশি উঁচু উঠানামা করছে এবং বাচ্চা খেতে পারছে না, অনেক বেশি কান্নাকাটি করছে, এই সময় অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন। কোনো কোনো ক্ষেত্রে বাচ্চাদেরকে এই অবস্থায় ভর্তিও হতে হয়। আর একটা যেটা, সেটা হলো বাচ্চাদের ডায়রিয়া জনিত। শীতকালে যে ডায়রিয়াটা হয় বেশিরভাগই হয় হলো ভাইরাসের কারণে। তো ভাইরাসের কারণে ডায়রিয়াতেই বেশিরভাগ সময় কোনো চিকিৎসার প্রয়োজন হয় না। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে বাচ্চাদের ডায়রিয়ার কারণে অনেক বেশি পাতলা পায়খানা হওয়ার কারণে তাদের পানি শূন্যতা হয়েছে কিনা, বা তাদের পেশাবের পরিমাণ কমে গেছে কিনা, চঞ্চলতা কমে গেছে কিনা, তারা নিস্তেজ হয়ে যাচ্ছে কিনা, এই সময় অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। তবে ডায়রিয়া থেকে বাঁচার জন্য সবচেয়ে বেশি যে জিনিসটা করতে হয় সেটা হলো হাইজিন মেনটেন করা বা পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা।
বাচ্চারা এই সময় অনেক বাচ্চারা অনেক কিছু খেয়ে ফেলে, তারা হাতে হাত মুখে দেয় বারবার, এই ক্ষেত্রে অনেক জীবাণুই তাদের পেটের ভিতরে চলে যেতে পারে। এইসব ক্ষেত্রে মা বাবার যেটা লক্ষ্য রাখতে হবে সেটা হলো অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করা। তবে যদি বাচ্চা কখনো দেখেন যে ডায়রিয়াতে বাচ্চা পেশাব কমে যাচ্ছে, তারা নিস্তেজ হয়ে যাচ্ছে, খেয়ে খাওয়া দাওয়া করতে পারছে না, অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী কখনো কখনো এদেরকে হসপিটালে ভর্তি করতে হয়। এই দুটো রোগের কারণে এখন পর্যন্ত যে বাংলাদেশের সরকারের যে স্ট্যাটিস্টিক্স আছে তাতে প্রায় দু লক্ষ বাচ্চা অলরেডি এফেক্টেড হয়েছে সারা বাংলাদেশে। এবং এই সময়টাতেই অনেক বেশি রোগের রোগীর চাপ আমাদের হসপিটালে থাকে। সেই জন্য এই দুটো রোগের সম্বন্ধে বললাম যেন মা বাবারা এই দুটো দিকে খেয়াল রাখতে পারেন, কখন ডাক্তারের কাছে যেতে হবে এবং কখন চিকিৎসা নিতে হবে। আমরা আশা করি যদি ঠিক মতন হেলথ হাইজিনটা মেনটেন করা যায়, বাচ্চাদেরকে ইমিউনিটি বাড়ানো যায়। এই ইমিউনিটি বাড়ানোর ব্যাপারে দুই একটা কথা বলতে চাই, সেটা হলো যে বাচ্চাদেরকে আমরা প্রকৃতির সাথে মিশতে দিব। এই প্রকৃতি থেকেই বাচ্চারা অনেক বেশি ইমিউনিটি পায়। ইমিউনিটি পেতে হলে বাচ্চারা মায়ের কাছ থেকে পায় ইমিউনিটি, প্রকৃতির কাছ থেকে পায়, আর খাবারের মাধ্যমে পায়। এখনকার বাচ্চারা, শহরের বাচ্চারা বিশেষ করে রোদে যায় না। যে বাচ্চারা রোদে যাবে বেশি, প্রকৃতিতে যাবে, তারা গুড ব্যাকটেরিয়া বা গুড ভাইরাস তাদেরকে ইমিউনিটি দিবে। আমরা আশা করি মা বাবারা কোনো একটা সময় করে বাচ্চাদেরকে প্রকৃতিতে নেবেন, রোদ লাগাবেন এবং এই সমস্ত রোগ থেকে বেঁচে থাকবেন। ধন্যবাদ।